বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের
হ্যাঁ, রাজধানীর নাম কি?
রাজধানী নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ, lakshmipur.
ও আচ্ছা। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
মাছের ওই তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া জাতীয় মাছ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এ বাবু, তোমার নাম কি?
আলামিন।
ও, তোমার বাসা কোথায়?
ওইদিকে
তুমি কি স্কুলে যাও?
যে
তুমি কিসে পড়ো? এদিকে আসো, এখানে আসো।
টুতে।
টুতে?
হুম,
ও খারাপ দেখা যায় না, তুমি এদিকে আসো। এই দাঁড়াও দেখি। তোমার আব্বু কি করে?
আব্বু মারা গেছে।
মারা গেছে?
হুম,
কয় বছর আগে?
দশ বছর হয়েছে।
দশ বছর। তোমার বয়স কত?
এগারো।
তোমাকে দেখলে মনে হয় তোমার হয়তো পাঁচ ছয় বছর। তোমার আম্মু কি করে?
তুই তো উঠলি ক বছর? তুই তো উঠলে।
টুতে উঠলে নর্মালি আট বছর হয়, আট বছর।
আরে ম্যাডাম, আমি পাস করছি না।
হ্যাঁ,
আরে তুই তো উঠেছি।
টুতে উঠেছে
আরে আগে আগে রাখছি, আগে এগারো এগারো।
এগারো।
হুম,
তোমার আম্মু কি করে?
আম্মু বাড়ি।
বাড়িতে।
হ্যাঁ,
কোন দলকে ভোট দিবে সামনে ভোট হলে?
মাইক মারা
মাইক মার্কা কার?
আর আমি মার্কা ভোট দিব।
আলামিন।
হ্যাঁ
বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ,
হ্যাঁ, লিখে
তুমি কার কোন দলে ভোট দিবে? বড় দলের মধ্যে
বদ
মানে কোন মার্কাতে ভোট দিবা? ধরো ধানের শীষ না তোমার লাঙ্গল না তোমার দাঁড়িপাল্লা?
বদান বদান বদানে মার্কা দিব।
হ্যাঁ, কি দান?
ব মার মার্কা দিব ব।
বড় মার্কা কোনটা?
হুম,
বড় মার্কা কোনটা?
ও আমার কাছে যেটা
ওইটা কি দাঁড়িপাল্লা?
ও ও
তুমি দাঁড়িপাল্লাতে ভোট দিবা? ও আচ্ছা, ভালো। তোমার আম্মু কি কাজ করে?
কাজ করে না। আগে মাদ্রাসাত কাজ করছিল, আর আব্বু মসজিদে আর কাজ করে না।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, বলো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
ওর নাম
হ্যাঁ,
পল পল
না, বাংলাদেশের জাতীয় ফল বলো, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
লেসু।
লেচু। তোমার এটা কে পড়াইছে?
হুম,
তোমার এটা কে কে লেখা মানে পড়াইছে কে? কে বলছে যে লেচু? তুমি নিজে নিজে পড়ছো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা প্রশ্ন করি, ঠিক আছে?
আহ, তোমার প্রিয় খেলা কি?
ফুটবল।
ফুটবল।
হুম।
বলো, মেসি কোন দেশের খেলোয়াড়?
মিছিল।
মেসি, লিওনেল মেসি, হ্যাঁ, কোন দেশের খেলোয়াড়?
মিছিল।
তুমি চিনো তারে?
হ্যাঁ।
তুমি চিনো?
হুম।
কোন দেশের বলো?
মিসি।
মেসি কোন দেশের খেলোয়াড়?
বাংলাদেশের খেলোয়াড়।
বাংলাদেশের?
হ্যাঁ।
আচ্ছা, আর আহ, নেইমার, নেইমার কোন দেশের খেলোয়াড়?
নেইমার। বসুন্ধরা।
তুমি নেইমারকে চিনো? চিনো না? ও, আর রোনালদো কোন দেশের খেলোয়াড়? Cristiano Ronaldo?
Ronaldo.
হ্যাঁ,
রোনালদোটা কে?
ওই যে খেলে, ফুটবল খেলে, ভালো খেলে।
বড়
হ্যাঁ, বড় খেলোয়াড়।
খেলোয়াড় রোনালদো খেলে।
কোন দেশে, কোন দেশের খেলোয়াড়?
বাংলাদেশে।
বাংলাদেশের।